নমস্কার, কেমন আছেন সবাই? Cook With Jhuma তে সবাইকে স্বাগত। অনেকদিন পর আজকে দুপুরের একটা মেনু নিয়ে হাজির হলাম। সবার আগে আমার যেটা লাগবে, আমার ভাজা মশলাটা শেষ হয়ে গেছে। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে আমি একটু শিলে গুঁড়িয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা হলে গুঁড়িয়ে নেবো শিলে। আর রুই মাছ, জ্যান্ত রুই মাছ, এটা আমি আজকে ফুলকপি দিয়ে করব। আর এখন তো শীতকাল, ফুলকপি বাজারে খুব সুন্দর ফুলকপি। আর নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেল কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। তোমাদের বলছিলাম না আমি সমস্ত কিছু শিলেই বাটি। হ্যাঁ, এই দেখো আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি, হ্যাঁ গুঁড়ো করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, ভাজা মশলাটা পুরো রেডি। এই দেখো তোমাদের বলি না আমি সমস্ত সব কিছু শিলে বাটি। আর হচ্ছে আমার মিক্সার নেই কিন্তু, হ্যাঁ মানে মিক্সার নেই না, মিক্সার আছে, কিন্তু আমার মেয়ে, ছোটো মেয়ে যখন ছোটো ছিল না, খুব দুষ্টু ছিল, তো সেই থেকে আমি না মিক্সার ব্যবহার করতাম না, ওর ভাই ও সব কিছু টেনে দিত, সেই থেকে শিলে অভ্যাস হয়ে গেছে, আমি সমস্ত কিছু শিলেই করি। ফুলকপি তরকারির জন্য আমি আদা, কাঁচা লঙ্কা, জিরেটা আমি বেটে নেবো। এই যে মশলাটা করে নিই, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো সব মাছগুলো ভেজে রেখে দিয়েছি। হ্যাঁ, এবার আমি ফুলকপির জন্য, ফুলকপি আলু তরকারির জন্য ফুলকপি ভেজে নেবো ভালো করে। ফুলকপি আলু আমি একসাথেই ভেজে নেবো। এটা বন্ধুরা ফুলকপি আলু খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজেছি। এবার আমি টমেটোটা একটু গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। আর জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ আর একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা না কিন্তু এমনি লঙ্কা দিয়ে ভালো করে কষে নেব। ভাজার সময় ফুলকপিতে লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ফুলকপিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হয়ে গেলে তোমাদের দেখাবো। এই দেখো ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো।
অল্প তেল দিলাম, কালো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার আমি ফুলকপির ঝোলটা ঢেলে দেবো। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি ঢেলে ঢেলে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে অল্প ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না। আর তোমরা যদি কেউ তোমরা যদি কেউ চিনি খাও তাহলে চিনি দেবে, আমি দেবো না, আমার মায়ের সুগার আছে। আর আমরা এমনিও খুব একটা চিনি যেটা না দিলে নয় সেটাতেই দিই। অল্প ফুটে গেলেই আমি নামিয়ে নেব। মাছ বেশি ফুটে গেলে ঝোলে ভালো লাগে না। ফুটে গেছে, এইবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ব্যাস, আমার ফুলকপি আলু আর রুই মাছের ঝোল রেডি। দেখো ফুলকপি আলু আর জ্যান্ত রুই মাছের ঝোল আমার রেডি। এইবার আমি সর্ষে শাক, তোমরা খাও কিনা জানি না, আমি সর্ষে শাক ভাজা করব আজকের মেনুতে। তেল দিলাম, রসুন ফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো সর্ষে শাক, রসুনটা ভাজা ভাজা লাল হলে আমি সর্ষে শাকটা দিয়ে দেবো।
রসুনটা একদম লাল করে নেবে, লাল হয়ে গেছে। আমি সর্ষে শাকটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এই শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, লবণ দিয়ে দিলাম, তোমাদের পরে দেখাচ্ছি। সর্ষে শাকটা হয়ে গেছে। এবার তোমরা যদি কেউ চিনি খাও চিনি দেবে, আমি চিনি দেবো না। আর না আবার আগে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখেছো তো কতটা শাক, এটা একদম জল মরে গেলে একটুখানি হয়ে যায়। না আবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেবো। তোমরা কে কীভাবে খাও সর্ষে শাকটা আমাকে কমেন্ট করে জানিও, আমি এইভাবেই রান্না করি। ব্যাস হয়ে গেল। এ দেখো ফুলকপি আলু মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, সর্ষে শাক ভাজা হয়ে গেছে। এখনও দুটো রেসিপি বাকি আছে গো। ভাত বসাবো একদিকে, আর একদিকে তোমাদের দেখাচ্ছি একটা নতুন, তোমরা খেয়েছো কিনা জানি না, আমি করছি, তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও দেখাচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে, এখনও দুটো রেসিপি বাকি আছে। সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষেটা হলে ভালো হতো, নেই তাই সাদা সর্ষেই দিলাম। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, খুব সামান্য তেল দিলাম। এটা কি বলো তো তোমরা বন্ধুরা বলতে পারবে কি এটা? আমলকিটাকে গ্রেট করে রেখেছি। আমার গুড় নেই, গুড় হলে ভালো হতো, গুড়টা আমি ভুলে গেছি গো বাজার থেকে একদম, তাই বাধ্য হয়ে আমাকে চিনি দিতে হবে। সামান্য সামান্য একটু নেড়ে নেবো। এবার চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে এই চিনিতেই এটা হবে, চাপা দিয়ে দিতে হবে, জল দেবে না একদম। ও সরি বন্ধুরা, একটু নুন দিয়ে দেবো। গুড় হলে খুব ভালো, আমি গুড় দিয়েই করি, কিন্তু আমি একদম গুড়টা ভুলে গেছি আজকে। চাপা দিয়ে দেবো। আমলকির আচারটা হয়ে গেল। এটা গুড় হলে বুঝতে পারতে কালারটা খুব সুন্দর আসে। আমি একটু সামান্য ভাজা মশলা দিয়ে দিলাম টেস্টটার জন্য, ব্যাস আর কিছু না। তোমরা সবাই যেন আমলকি খাওয়াও খুব ভালো।
এইভাবে একটা তোমরা গুড় দিয়ে করে দেখবে, একটু ঝাল ঝাল একটু খুব সুন্দর খেতে লাগে। আমার আজকে আর একটাই রেসিপি বাকি আছে, হয়ে গেল। আর একটা আমার রেসিপি বাকি আছে। বেলা হয়ে গেছে, এদিকে ভাত, মেয়ে চলে আসবে। আর একটাই রেসিপি বাকি আছে, করলা বেগুন ভাজা। হলুদ লবণ দিয়ে দিলাম। এটা দেখাবে, এটা তোমরা সবাই জানো। করলা একটু ভাজা ভাজা হলে আমি যে বেগুন ছোটো ছোটো করে কেটে রেখেছি, বেগুন দেবো। এই দেখো বন্ধুরা, উচ্ছে বেগুন একদম ভাজা, এটা তো একটু দেরি সময় লাগে, একদম ভাজা হয়ে গেছে। আমি সার্ভ করে নিচ্ছি। ভাত আমার প্রায় হয়েই এসে, চালটা ভেজানো ছিল, আমার ভাত হয়েই এসছে। হুম। তো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যদি আজকের দুপুরের মেনুটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, দিয়ে একটু আমার পাশে থেকো। হুম, টাটা, শুভ দুপুর বন্ধুরা।